ইলাচগুলো সব থেতো করে নিয়ে তাই যাবে মিষ্টির গাদের ভিতরে। আর সামনে আছে এইটা আছে জায়ফল, জায়ফলটা আমি ওই সময় দিছিলাম না, এখন ভাইজে গুঁড়ো করে নেবো।
এই ইলাচ পাতায় নিয়ে এই তেজপাতা দিয়ে মিষ্টির গাদের ভিতরে জাল হবে।
আর এই তেজপাতাটা আমি দিয়ে নেব। আসলে একটা ভিডিওর ভিতরে আমি সব দেখাতে চাইলাম, কিন্তু পারলাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিলো, এই জন্য ভিডিওটা দ্বিতীয় পার্ট করলাম। এই আছে আপনারা ইলাচগুলো আগে ঢেলে দিছি, এবারে দিলাম আছে তেজপাতা দিয়ে এখন নেব মিষ্টির গাদ।
এবারে মিষ্টির গাদ এই ঢেলে দিলাম।
মিষ্টির গাদ জাল দেওয়ার একটুখানি পরে যায় আর কি, এগুলো সব গলে যাবে, কোনো দানাই থাকবে না, একবারই পানি হয়ে যাবে।
এই মশলা দিয়ে একসঙ্গে খালি এই মশলার ফ্লেভারটা এর ভিতরে নামায় নেব। এইভাবে জাল করে মশলার ফ্লেভারটা নামায় নিয়ে ব্যাস যাব চারের ভিতরে দেখাচ্ছি।
শিকার আগ্রহ যদি থাকে অবশ্যই ঠান্ডা মাথায় ভাবে চিন্তে কাজ করবেন, অবশ্যই ভাবে চিন্তে কাজ করবেন, এতে ভালো রেজাল্ট পাবেন, সব থেকে ভালো রেজাল্ট পাবেন। চারটা যে বানাতে পারবেন বানায় নেবেন, যে না বানাতে পারবেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তবে একটা জিনিস, মিষ্টির গাদটা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করবেন, যে দোকানের মিষ্টি ভালো সেই দোকানের গাদটাও ভালো।
যত মিষ্টির গাদ লাগে দিতেই হবে। আরও বাকি আছে মধু আছে এর ভিতরে দেবো, আগে মিষ্টির গাদটা দিয়ে নিই, তারপরে মধু দেবো। এবারে বাদ বাকি আছে মধু, 2 কেজি মধু যাবে, যে মাপ দিয়ে আছে তাই দিয়ে মাখায় 3 থেকে 4 দিন রোদি দেবো, চার কমপ্লিট।
হ্যাঁ, তবে একটা জিনিস, চারটা একটু নরম আকারে বানায়েন, নইলে কিন্তু চারটা খোলটায় রস টেনে নিয়ে চারটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর একটু খালি রেখে, যে কোনো কৌটো একটু খালি রেখে চারটারে বসাবেন, মিষ্টির গাদ দিলে কিন্তু আবারই চারটা ফলবে।
কমপ্লিট করে নিয়ে তিন দিন রোদ্দুরি, 3 দিন কড়া রোদ্দুরি দিলি হয়ে যাবে। তারপরে মাসে একদিন রোদ্দুরি ফেলে দিলি চারের টেম্পার আরও হাই হবে। আর আমার কাছ থেকে যারা চার সংগ্রহ করেছেন তারা অবশ্যই
কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন চারের রেজাল্টটা কেমন হয়েছে। ভালো থাকেন সবাই, ধন্যবাদ।